শেখ হাসিনার ক্ষমতাচ্যুতের আগে যেভাবে পরিস্থিতি সামাল দিয়েছিলেন সেনাপ্রধান, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। গত 2 আগস্ট সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়, যখন শিক্ষার্থীদের নেতৃত্বাধীন মাসব্যাপী বিক্ষোভের ফলে সৃষ্ট ক্রমাগত পরিস্থিতি নিয়ন্ত্রণের বাহিরে সেনা মোতায়েন করা হয়েছিল। যাই হোক, সে সময় সেনা মোতায়েন করা হয়েছিল। দেশের চলমান পরিস্থিতি নিয়ে 2 আগস্ট কর্মকর্তাদের বক্তব্য দিতে এক বৈঠক ডাকেন সেনাপ্রধান। অফিসারদের ক্ষোভ প্রশমিত করতে সেনাপ্রধান বলেন, যদি অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতা হস্তান্তর ঘটে তবে আমাদের দেশ বাংলাদেশ কেনিয়া বা অন্যান্য আফ্রিকান দেশের মতো হবে। ধৈর্য ধরার পরামর্শ দিয়ে জেনারেল বলেন, 1970 সালের পর আমার দেশে এমন গণবিক্ষোভের অভিজ্ঞতা আর হয়নি, সুতরাং এটি একটি অনন্য কেস, আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে। বৈঠকটি তরুণ অফিসারদের ক্রোধের মধ্য দিয়ে শেষ হয়। 3 দিন পর 5 আগস্ট শেখ হাসিনা একটি সামরিক হেলিকপ্টারে চড়েন, যেটা তাকে ভারতীয় সীমান্ত পেরিয়ে আগরতলায় নিয়ে যায়। সেখানে বাংলাদেশ বিমান বাহিনীর একটি C-130 পরিবহন উড়োজাহাজ অপেক্ষামান ছিল। সেটা শেখ হাসিনাকে দিল্লির উপকণ্ঠের হিন্দন বিমান ঘাঁটিতে নিয়ে যায়। এদিকে জেনারেল ওয়াকারুজ্জামানের অবস্থান ছিল অস্বস্তিকর, কারণ তিনি শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত ছিলেন এবং শেখ হাসিনার আত্মীয় ছিলেন। বিষয়টি সম্ভবত তাকে অস্থিতিশীল পরিস্থিতি সম্পর্কে আরও সতর্ক করে তুলেছিল। অপরাধমূলক কর্মকাণ্ড মোকাবেলা এবং স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার জন্য বিশৃঙ্খলার মধ্য দিয়ে সেনাবাহিনীর মোতায়েন যৌক্তিক হিসেবে তুলে ধরতে সেনাপ্রধান বলেছিলেন, বাংলাদেশ সেনাবাহিনী ভালো পারফর্ম করছে এবং 1719 রাউন্ড গুলি ও 14,000 রাউন্ড ফাঁকা গুলি নিক্ষেপ এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে 31টি উত্তপ্ত পরিস্থিতি সামাল দিয়েছে। যাই হোক দর্শক শ্রোতা, এই হচ্ছিল মূল কাহিনী এবং এর পেছনে আরও অনেক বক্তব্য রয়েছে। শেষ বক্তব্যে জেনারেল ওয়াকারুজ্জামান তিনি নিজেও যে সামাজিক চাপ ও হয়রানির মুখোমুখি হচ্ছেন তা তুলে ধরেন। নিজের হতাশা প্রকাশে তুলে ধরেন আইয়ুব বাচ্চুর একটি গান। যাই হোক, সেনাপ্রধান অনেক চাপে রয়েছেন এবং অনেক চাপে থেকেই তিনি শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করেছেন। যাই হোক, জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব সেনাপ্রধান, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমরা, কারণ তিনি অনেক বড় একটা ভূমিকা রেখেছিলেন বলে আজকে আমরা দ্বিতীয়বার আবারও দেশকে স্বাধীন করতে পেরেছি এবং সামনে তাদেরকে আমরা পাশে পাবো। সেনাবাহিনী সবসময় জনগণের পাশেই থাকবে বলে আমরা আশা করছি। যাই হোক দর্শক, ভালো থাকবেন এবং সেনাপ্রধান সম্পর্কে আপনাদের মতামত কমেন্টে লিখবেন। ধন্যবাদ।